আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। প্রিয় বন্ধুরা, বাংলাদেশের পশ্চিমের উপজেলা শিবগঞ্জ, শিবগঞ্জের একটি ঐতিহাসিক ঐতিহ্যবাহী বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে সংস্কৃত একটি স্থান হলো তোহাখানা, তোহাখানা মসজিদ এবং মাজার। এখানে শুয়ে আছেন শাহ নিয়ামত আলী রহমাহুল্লাহ, যেই মানুষটির সাথেই দেখা করতে শাহ সুজা এখানে এসেছিলেন এবং তিনি এখানে শাহ নিয়ামতুল্লাহ রহমুল্লাহর মাজার, ওনার প্রধান খাদেমের মাজার এখানে। এছাড়াও এখানে টোটাল 32টি ছোট বড় কবর আছে, 32টি কবর আছে। আপনি এখানে দেখবেন, এখানে হয়তো প্রধান দুইজন খাদেমের, বিশিষ্ট দুইজন খাদেমের কবর এবং এখানে ছোট বড় ব্যক্তিবর্গ টোটাল 32 জনের কবর দিয়ে এই জায়গাটি আছে। এখানেই আপনি দেখতে পাবেন যে শাহ সুজা রহমাহুল্লাহর যিনি এই মসজিদটি নির্মাণ করেছিলেন, আর শাহ সুজা যিনি বিশ্রাম নিয়েছিলেন এই তোহাখানা, যেটাকে অষ্টকোণ বিশিষ্ট একটি জায়গা, এটার একটা বিশেষত্ব। তবে আমার বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলাতে যেতে ঘুরতে ভালো লাগে। কেন? এগুলা খুব গোছালো, পরিবেশগুলা খুব সুন্দর, ফুলে ভরা। এবং এই যে দুই দিকে আপনি যা দেখতে পাবেন সবগুলাই কবর এখানে আছে। যেই কবর, এই যে একটা 1 2 3 4 5 6 7 8, এখানে আছে 2 4 6 8 10 12, টোটাল 32টি কবর দেখতে পাবেন। এবং এইখানে আমরা দেখতে পাই তোহাখানা দিঘি, তোহাখানা দিঘি, এই বিশাল বড় একটি দিঘি, এটা চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যের সাথে সম্পৃক্ত। এবং আমরা এখানেও কয়েকটি কবর দেখতে পাই। এছাড়া আমরা যে মসজিদ দেখি, কারুকার্য খচিত, প্রায় 450 বছর আগের মসজিদ। এই যে আমরা মসজিদটি দেখি, জায়গাটি ভিতরের দিক থেকে খুবই সুন্দর। আমরা যদি মসজিদটি দেখি, দেখেন 450 বছর আগের সৃষ্টি। আর এই যে আমের রাজধানী, আমের রাজধানী চাঁপাইনবাবগঞ্জ। যদিও আমাদের এইদিকে আম খুব একটা নাই, তবে মাশাল্লাহ এইদিকে মোটামুটি অনেক আছে। এখানে আমাদের হিমেল ভাই আছে, যিনি লম্বা একটা সময় দিচ্ছেন মাশাল্লাহ। আর আমরা এই যে সামনে এটা দেখি, এটা হচ্ছে তোহাখানা, যে এইখানে শাহ সুজা, এই জায়গায় মূলত শাহ সুজা শাহ নেয়ামতুল্লাহ রহমুল্লাহর সাথে দেখা করছিলেন এই স্থানে।
এই জায়গাটা। এবং এখানে বিশ্রামাগার, এই যে একটা গোসলখানা, অষ্টকোণ বিশিষ্ট স্থান, যেখানে শাহ সুজা ওই ব্যক্তি সুলতানি আমলের বিশিষ্ট ব্যক্তিবর্গ গোসল করতেন। এবং আমাদের সুলতানি আমলের আরও কিছু বৈশিষ্ট্য বা কিছু নিদর্শন আছে আমাদের এই চাঁপাইনবাবগঞ্জে। এখানে ব্যক্তিবর্গ আসে, জায়গাটা দেখে ঘুরে যায়। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।